২৭তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বালুরঘাট শহরে মেগা আর্ট প্রতিযোগিতা তৃণমূলের। সোমবার অন্তত ৫০০ প্রতিযোগী অংশ নেন সেখানে। মোট চারটি বিভাগের প্রথম দুটিতে থাকছে যেমন খুশি আঁকো, তৃতীয় বা গ বিভাগে থাকছে তোমার চোখে শ্রেষ্ঠ বাঙালি, শেষ বা ঘ বিভাগে রয়েছে রাজ্য সরকারের মহিলা উন্নয়ন প্রকল্পের যে কোনো একটি থিম। আগামী ১ জানুয়ারি পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে।
১ জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেই বসে আঁকো প্রতিযোগিতা আমাদের ক, খ, গ, ঘ চারটে বিভাগে হচ্ছে। ক আর খ যেমন খুশি আঁকো থিম, আর গ বিভাগে আছে আমাদের তোমার সেরা বাঙালি, আর ঘ বিভাগে আছে প্রতিযোগীদের থিম, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নারী কল্যাণে যে কোনো একটা প্রকল্প এখানে প্রতিযোগীরা আঁকাচ্ছে, এটা আমাদের থিম। আর আজকে আমাদের এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে, আমরা অনেক দিন আগে থেকে প্রচার শুরু করেছিলাম একটা কিউআর কোডের মাধ্যমে অনলাইন রেজিস্ট্রেশন। অনলাইন রেজিস্ট্রেশনে প্রায় আমাদের ৪০০ পার হয়ে গেছে। আজকেও কিছু উৎসাহী যারা প্রতিযোগী, তাদের বাবা মারা, গার্জেনরা এসে আমাদেরকে বলেছে, অনুরোধ করেছে যে আমরা একটু অসুবিধায় পড়েছিলাম, আমরা করতে পারিনি, তো আমরা আজকে পার্টিসিপেট আমাদের ছেলেমেয়েরা করতে চায়। তো আমাদের এখানে বালুরঘাটের পৌরসভার পৌরপিতা অশোক কুমার মিত্র আছে, এমসিআইসি বিপুলকান্তি ঘোষ আছে, ভাইস প্রেসিডেন্ট অমূল্যদা আছে। সকলে মিলে ডিসিশন নেয় যে হ্যাঁ, তারা আজকের এই প্রতিযোগিতায় বসতে পারবে। তাদেরকেও আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দিয়েছি। এই দিয়ে আমাদের কাছাকাছি ৫০০-র কাছাকাছি পৌঁছে গেছে প্রতিযোগীরা। এবং আজকে এই যে বিপুল পরিমাণ প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং এত মানুষ, এত গার্জেন সাড়া দিয়েছে তৃণমূল কংগ্রেসের এই আর্ট প্রতিযোগিতায়। আমাদের এই আজকের আর্ট প্রতিযোগিতা আমরা মনে করছি মেগা প্রতিযোগিতায় পরিণত হয়েছে এবং এত পরিমাণ পার্টিসিপেট যারা অংশগ্রহণ পার্টিসিপেট করেছে তাদেরকে এবং এই গার্জেনদের যারা এসছে, যাদের ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করেছে, বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের ১ তারিখে আছে বর্ষবরণ অনুষ্ঠান, পৌরসভার পাশে স্টেট ব্যাংকের পাশের ময়দানে আমাদের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের দিন মঞ্চে বহিরাগত শিল্পীরা আসছে, সেখানে সাংস্কৃতিক সন্ধ্যায় সকলে আমরা একত্রিত হব বালুরঘাটবাসীদের সঙ্গে। এবং সেই দিনই আমরা সেই সাংস্কৃতিক সন্ধ্যার মঞ্চ থেকে আমরা আজকে যারা প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে তাদের হাতে আমরা তুলে দিব হচ্ছে প্রাইজ, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করবে। আর সেই দিন আমরা সকালে প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে পতাকা উত্তোলন করব এবং আমরা প্রায় ১০০০ দুস্থ মানুষকে কম্বল বিতরণ করব। এই রকম নানান সমাজসেবামূলক কাজ। এছাড়াও আমরা এই আর্ট প্রতিযোগিতা এই সব মাধ্যমে আমরা সাংস্কৃতিক সন্ধ্যার মাধ্যমে এইবারে আমরা ২৭তম যে প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের সেটা পালন করতে চলেছি।
ধন্যবাদ।